উন্নত অবকাঠামো, আধুনিক শহর আর সমৃদ্ধ ইতিহাস বেইজিংয়ের। এজন্য অনেক আন্তর্জাতিক শিক্ষার্থীদের পছন্দের শীর্ষে শহরটি। ২০১০ সালে যেখানে মধ্য এশিয়া থেকে আসা শিক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় ১১,০০০, ২০১৮ সালে তা বেড়ে দাঁড়ায় ৩০,০০০-এ। এসব শিক্ষার্থীদের পছন্দ দেশটির সেরা বিশ্ববিদ্যালয় পিকিং ইউনিভার্সিটি। কিরগিজস্তানের নুরজাত ছোটবেলা থেকেই চীনা ভাষার প্রতি আকৃষ্ট ছিলেন। বর্তমানে পিকিং ইউনিভার্সিটিতে আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে পড়ছেন তিনি। এরই মধ্যে থাংহুলু নামের মিষ্টি জাতীয় খাবারের প্রেমে পড়ে গেছেন নুরজাত।
I've always been fascinated about China because China is playing a global role in our world.
আমি সবসময় চীনকে কাছ থেকে জানতে চেয়েছি।
Beijing is also full of history, full of so I think it's the perfect place to learn.
Beijing শহরটা ইতিহাসে ভরপুর এবং সুযোগ সুবিধা পরিপূর্ণ। এখানে আমার শেখা আর বেড়ে ওঠা।
I think because Tanghulu reminds me of we have some so basically,
এই মিষ্টিটা আমাদের দেশের ক্যারামেলাইজড আপেলের মতো, কিন্তু এখানে অনেক রকম ফল দিয়ে বানানো হয়, তাই এটা আমার বেশি ভালো লাগে।
but we don't have that much diversity of fruits in this dessert. That's why I prefer Tanghulu more.
আরেক শিক্ষার্থী মালিকা এসেছেন কাজাখস্তান থেকে। বেইজিংয়ের খাবারে খুঁজে পান নিজ দেশের স্বাদ।
As you can see, there's a lot of milk products.
আমাদের দেশে দুধজাত খাবারের বড় সংস্কৃতি আছে।
This place reminds me of we have very rich milk product culture, so I often came here to buy some of them.
এখানে এসে সেই স্বাদ আবার খুঁজে পেয়েছি।
Kazakh শিক্ষার্থী মালিকার জীবনযাপন বদলে দিয়েছে বেইজিংয়ের উন্নত যোগাযোগ ব্যবস্থা।
Yes, you can see there's a lot of subway lines in Beijing.
বেইজিংয়ে যাতায়াত খুবই সহজ। মেট্রো লাইন আছে ২৯টি। যে কোনো জায়গায় যাওয়া যায় খুব সহজেই।
One place to another one. The subway here in Beijing is very convenient.
Nurzat এবং মালিকদের গল্পগুলো ক্রমশ উদাহরণ হয়ে উঠছে। দিন দিন চীনামুখী হচ্ছেন মধ্য এশিয়ার শিক্ষার্থীরা। আর এই কাজটা সহজ করে দিয়েছে চীনের বেল্ট এন্ড রোডের মতো উদ্যোগ। শ্রেণীকক্ষে আদান প্রদান হচ্ছে সাংস্কৃতিক বিনিময়।